আসসালামু আলাইকুম। আসলে মানুষকে বলেন বিশ্বাস, বিশ্বাস কাকে বলে? ওকে দেখলে দেখেন, ও হলো আমাদের বাড়ির, আমার দুই ছেলে যখন সরু সরাইয়া সরু সরাই পড়ে, আমার বাবা জীবিত, আমার মা জীবিত, আমার মা বাবার সবচেয়ে বিশ্বস্ত এবং সবচেয়ে প্রিয় মাস্টার সুবান মাস্টার। আমার আব্বার সঙ্গে থাকতো, যখন পড়াশোনা করে আমার আব্বার সঙ্গে থাকতো। পৃথিবীর কাউকে যদি বিশ্বাস না করা যায়, ওকে বিশ্বাস করা যায়। ও হলো সেই বিশ্বস্ত মানুষ, তার নাম হলো সুবান মাস্টার। সুবান মাস্টারে আমার ফিল্ম ইন্ডাস্ট্রি এবং আমার ফিল্ম জগতের এবং আমার ফ্রেন্ড সার্কেল যারা জানে সবাই জানে, কিন্তু শাকিব খান তো জানে, শাকিব খানের সঙ্গেই ও, শাকিব ও অ্যান্ড আব্বা, আমার দুই ছেলে একই খাটে একটা আমাদের ই ছিল, পালং ছিল, সে পালংয়ে থাকতো। আজকে আমার অসুস্থতার কথা শুনে সে আসছে কিশোরগঞ্জ থেকে, অনেক কিছু নিয়ে ও আসছে, ওর ওয়াইফ আসছে। আসুন আপনাদেরকে দেখাচ্ছি। আমার বোন ওদের জন্য অ্যারেঞ্জ করছে, একটু একটু তাকাও। হ্যাঁ, আর আমার বোন তো আমার সেবা করতে করতে, আমার সেবা করবো নাকি যে গেস্ট আসছে সেই গেস্টের সেবা করতে করতে ও নিজেও অনেক সময় অসুস্থ হয়ে যেত। এইটা অনেক বড় ভাগ্য। অ্যান্ড না, আসো তুমি আসো। এ হলো আমার ওর অর্ধাঙ্গিনী, এখানে খাড়াও তুমি। ওর অর্ধাঙ্গিনী এই প্রথম আমার বাড়িতে আসছে, অনেক কিছু নিয়ে আসছে, স্যুপ, আম, মালটা, কমলা, সিঙ্গারা, জুস, মানে প্রায় বিশ পঁচিশ রকমের জিনিস নিয়ে আসছে। তো এই হলো ও প্রথম আসছে আমার অসুস্থতার কথা শুনে। So I am lucky person যে আমাদের জীবনে সর্বশ্রেষ্ঠ সর্বকালের সর্বযুগের যদি দুটা একটা বিশ্বস্ত মানুষ থাকে, এটা হলো সে, তার অর্ধাঙ্গিনী। এটা হলো তার অর্ধাঙ্গিনী মানে সে অনেক ভাগ্যবান যে এমন একজন হাজবেন্ড তার আছে, এবং সেও ভাগ্যবান এমন একজন হাজবেন্ড আছে। সে এ হল বিসিএস ক্যাডার এবং সে বিসিএস ক্যাডার, তার ওয়াইফও বিসিএস ক্যাডার। তো সো সো টাফ ব্যাপার। এবং আমার সায়দাবাদের স্টুডেন্ট আছে, চলো এখানে বসি আমরা। আমার সায়দা, বসো তুমি, তুমি বসো, এখানে বসো, তুমি এখানে বসো। আমার হ্যাঁ বসো, আসো শোনো, বসো। আমার সায়দাবাদের স্টুডেন্ট এ যাবে, ও আসছে আমার কথা শুনে। অবশ্য প্রথম দিনই আসছে, প্রথম দিন আসার পরে ঢুকতে দেয় নাই, দেখা হয় নাই। তারপরে আজকে শুক্রবার সে নারায়ণগঞ্জ থেকে আমার সঙ্গে আসছে দেখা করতে, অনেক কিছু নিয়ে আসছে। এইটা হলো ওস্তাদ শাগরিদের ভালোবাসা, ওস্তাদ শাগরিদের সম্মান। আমি আমার ওস্তাদকে অনেক ভালোবেসেছি, অনেক সম্মান দিয়েছি, অনেক শ্রদ্ধা করেছি। সেই জন্য আমিও আমার ছাত্রদের কাছ থেকে আমি সেই সম্মানটা পাই। আপনারা দোয়া করবেন সারা জীবন যেন আমরা এরকম মায়ার বাঁধনে জড়িয়ে থাকতে পারি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে তুমি এটা আমার কাছে দাও। এই হলো আমার ছোট ভাই সুমন, যে সর্বক্ষণ সর্বক্ষণ আমার সঙ্গে থাকে, আমার পাশে থাকে, আমাকে একটি কাজও করতে দেয় না। ভাই আপনি করবেন না, আপনি বসেন। আমি করতে গেলে দৌড়ে আসে। সে ঘুম থেকে যদি রাত্রে বারোটা একটা দুইটার সময় ঘুমায়, ও জানে যে সকালে আমি ঘুম থেকে উঠে যাই, সে আগে ঘুম থেকে উঠে যায় যদি আমি কাজ করি। এটা হলো আমার ভাগ্য। এরকম একটা ভাই পাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার। Thank you Suman. আর এ হলো এই যে আমার একটি ছোট্ট লক্ষ্মী বোন, তার বলার অপেক্ষা রাখে না, আমার মাস্টার, আমার সুবানের অর্ধাঙ্গিনী, সেও বিসিএস ক্যাডার। ও আমার বাসায় আসছে আমার অসুস্থতার কথা শুনে, সে কিশোরগঞ্জ থেকে। আমার বাবা জীবিত থাকলে, মা জীবিত থাকলে হয়তো আরও অনেক খুশি হতো। এ হলো জাবেদ, নারায়ণগঞ্জ থেকে আসছে। আপনারা জাবেদকে ভালো করেই চিনেন। আমার খুব প্রিয় একজন স্টুডেন্ট, সে এসেই আমাকে বুকে জড়িয়ে কান্দে দিয়েছে। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। আর এ হলো আমার জীবনের, সে কিন্তু আমার আমার দুই ছেলেরও সে ওস্তাদ এবং আমি কিন্তু তার ওস্তাদ। সে কিন্তু আমাকে, সে ভালো নাচ করত।